তো কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আপনাদের জন্য চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটায় আমাদের নার্সারির ছোট্ট একটা অংশ আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হলো আপেলের চারা। তো আপনাদের একটু দেখাই, এটা হলো আপেলের চারা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপেলের চারা, এখানে প্রচুর পরিমাণ আপেলের চারা আছে। একটা আপেলের চারা কিন্তু প্রচুর সুন্দর, চারাটা একদম ঝোপালো, একদম তাজা চারা। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট টবে আছে। এগুলো হলো আপেলের ছোট চারা। আপনাদেরকে ভালোভাবে দেখাই। তো এখানে প্রচুর পরিমাণ আপেলের চারা আছে, আপনারা আপেলের চারাগুলো দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের আপেলের চারা। আমাদের কাছে কিন্তু এর থেকে বড় চারা আছে। এটা হলো আপেলের ছোট চারাগুলো। আপনারা যদি চান তাহলে বড় চারাও নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু চারার কোনো অভাব নেই, এখানে সব ধরনের চারাই পাওয়া যায়। তো আপনাদেরকে ভালোভাবে দেখায় আপেলের চারাগুলো। এই দেখেন আপেলের চারাগুলো আগা থেকে গোড়া পর্যন্ত সুন্দর সুন্দর অনেক চারা আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা কি সুন্দর। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি একটা চারা তুলে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা চারায় দুইটা ডাল আছে এবং গোড়াও একদম সোজা এবং শক্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন চারাটা কিন্তু একদম সুন্দরভাবে আছে। তো চারাটা আপনারা চাইলে নিতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে চারা সেল দিয়ে থাকি। তো আপনাদের দেশের যে কোনো প্রান্ত থেকে চারা নিতে পারবেন। এবার আপনাদের দেখাই আপেলের কিছু চারা। এগুলো হলো আপেলের বড় চারা। এর হাইট প্রায় 3 ফিট, 2.5 ফিট 3 ফিটের হাইট। এই চারাটার হাইট 2.5 ফিট থেকে 3 ফিট। তো আপনারা চাইলে বড় চারাও নিতে পারেন, আবার ছোট চারাও নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের চারাই আছে। তো আপনাদেরকে চলুন আরেকটা চারা দেখাই। তো দর্শক বন্ধুরা, এটা হলো সুইট লেমনের চারা। তো এটার আপনারা ফলগুলো দেখতেই পাচ্ছেন, ছোট ছোট ফল। এইগুলোর সাইজ কিন্তু বেশি বড় হয় না বন্ধুরা। তো এটা খুব বেশি হলে এই দেখেন এই সাইজের হয়ে এটা পেকে যায়, একটা ফল এর থেকে বড় হয় না। তো আমরা অনেকেই আছি যারা ছাদে বা বাগানে একটা শৌখিনভাবে লাগাই, এটা তার জন্য লাগাইতে পারি। আর এটা কিন্তু দর্শক বন্ধুরা 12 মাসই ফল দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন এখানে আছে বড় বড় ফল, আবার এর নিচ থেকে ছোট ছোট ফল ধরা শুরু করছে। এটাতে 12 মাস ফল পাওয়া যায়। অনেকে আছে এটা ছাদে লাগাইতে চায়, 12 মাসই ফল ধরে, 12 মাস একটা সৌন্দর্য থাকে। আর এটা আছে একটা বালতিতে। এই চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা এই চারাটার হাইট আছে প্রায় 3.5 ফিট, 4 ফিট, 3.5 ফিট মতো হাইট আছে এটার। তো আপনারা চাইলে সুইট লেমনের চারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বড় একটা বালতিতে আছে, 20 লিটারের বালতি। তো আপনারা চাইলে সুইট লেমনের চারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনার সুইট লেমনের চারা এখানে আরও আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে সুইট লেমনের চারা নিতে পারবেন। এইটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল দেয়। তো এটা এখানে কোনো সেভাবে যত্ন নেওয়া হয় না। এটা মাটিতে লাগাইলে এটা গাছে ভরপুর ফল থাকে। হয়তো আপনারা এর আগের অনেক ভিডিওতে দেখছেন যে এটা কি পরিমাণ ফল থাকে। এখন হয়তো অত পরিমাণ ফল নাই, কিন্তু এটা মাটিতে রোপণ করার সাথে সাথে এটাতে প্রচুর পরিমাণ ফল আসে। কারণ এটা ছোট্ট একটা বালতিতে আছে, 20 লিটারের বালতি, তো এই জন্য একটু ফল কম আছে। এটাতে 12 মাসই ফল দেবে।
এটা নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো চারার জন্য চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে চারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। অনেকে আছে যারা বাসার ছাদে গাছ লাগাইতে চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস। যারা বাসার ছাদে লাগাইতে চান তাদের জন্য এটা বেস্ট চয়েস। এটা যখন আর এই সুইট লেমনের চারাটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো। আর আপনারা যদি চান তাহলে এসেও আমাদের কাছ থেকে চারাটা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের এখানকার কামরাঙার চারা। তো আপনারা দেখতে পাচ্ছেন কামরাঙার চারার হাইট কিন্তু প্রায় 7 ফিট 6 ফিট, মানে 6 ফিটের নিচে কোনো চারা নাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা চারার হাইট প্রায় 7 ফিট। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কামরাঙার চারাও কিন্তু আমরা সেল দিয়ে থাকি। তো আপনাদের আমি একটু এর নিচটা দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফুল আসছে এটাতে। আপনারা দেখেন এটাতে কি পরিমাণ ফুল আসছে। তো আপনারা যারা কামরাঙার চারা নিতে চান তারা নিতে পারেন। আর এটা কিন্তু 12 মাসে, এটা 12 মাসে কামরাঙার চারা, এটাতে 12 মাস আপনারা কামরাঙা পাবেন। আপনারা দেখেন কি পরিমাণ ফুল আসছে, একটা গাছে কি পরিমাণ ফুল আসছে। আর আপনারা গাছটা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে মোট দুইটা গাছ আছে। তো দুইটা গাছে কি পরিমাণ ঝাপটালো আপনারা দেখেন। তো আপনারা যারা কামরাঙার চারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে চারাটা নিতে পারবেন। আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। তো এখানে দেখেন কি পরিমাণ ফুল আসছে, পুরো গাছটা একদম লাল হয়ে গেছে। এগুলো কিন্তু সবই ফুল। তারপরে এই দেখেন ছোট ছোট কামরাঙা ধরছে। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাই দর্শক বন্ধুরা। তো এটা হলো আমাদের গাছের কামরাঙা। তো আপনারা দেখেন এখানে কি পরিমাণ ফুল আসছে, আবার তার সাথে সাথে কিন্তু কামরাঙাও ধরছে। তো আপনারাও একবার ভাবুন যদি এতগুলো ফুল একবারে কামরাঙা ধরে, তো দেখুন কি পরিমাণ কামরাঙা ধরছে এখানে। তো আমাদের কামরাঙা গাছের চারাটা কিন্তু বড় একটা বালতিতে আছে, 20 লিটারের বালতি। আপনারা দেখুন এই 20 লিটারের বালতি আর গাছে কিন্তু প্রচুর পরিমাণ। তো দেখুন একটা গাছে কি পরিমাণ, এটা কিন্তু কামরাঙার বড় চারা। তো কামরাঙা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল ধরছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কামরাঙার চারা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কামরাঙার চারাও পাঠিয়ে থাকি। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনার বন্ধুরা, আপনাদেরকে আর একটা নতুন চারা দেখাই। তো দর্শক বন্ধুরা, এটা হলো কাঁঠালের চারা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠালের চারা আছে। তো এটা হলো 12 মাসি কাঁঠাল, হয়তো আপনারা আমাদের আরেক ভিডিওয়ে দেখছেন, এটাতে কিন্তু 12 মাসে কাঁঠাল ধরে। তো আপনারা দেখেন একটা কাঁঠালের চারার কিন্তু কন্ডিশনটা খুবই সুন্দর, একদম ঝাপটালো একটা চারা। এগুলো আছে বস্তায়, ছোট ছোট বস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাঁঠালের চারা আছে। এইগুলো হলো কাঁঠালের ছোট চারাগুলা। আমাদের কাছে কিন্তু কাঁঠালের ছোট চারা, বড় চারা সবগুলো আছে। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে বড় চারাগুলো দেখাবো। তো প্রথমে ছোট চারাগুলো একটা দেখাইনি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে ছোট চারা আছে। কাঁঠালের চারাগুলো এটা কিন্তু 12 মাসই ফল দেয়, 12 মাসই ভরপুর ফল থাকবে। এগুলো মাটিতে লাগানোর সাথে সাথে আপনারা ফল পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু কুশিও আসছে দর্শক বন্ধুরা। তো এই দেখেন এর ভিতরে ছোট ছোট কুশিও আসছে।
তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে সকল ধরনের চারা পাওয়া যায়। আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের ফলের চারাই পাওয়া যায়। তো আপনারা দেখেন, এটা হলো আমাদের কাঁঠালের বড় চারাগুলো। এর হাইট কিন্তু প্রায় 4 ফিট 4.5 ফিট। আপনারা দেখতে পাচ্ছেন বড় চারাগুলো। তো আমাদের কাছে বড় চারাও কিন্তু প্রচুর পরিমাণে আছে। এখানে অনেক প্রচুর পরিমাণে বড় চারা আছে কাঁঠালের। তো কাঁঠালের চারাগুলো আছে 20 লিটারের বালতিতেও। আপনারা চাইলে কাঁঠালের বড় চারাগুলোও নিতে পারেন, আবার ছোট চারাগুলোও নিতে পারেন। তো আমাদের কাছে সব ধরনের চারা হিউজ পরিমাণ আছে। তো আপনারা যার যেটা যেটা প্রয়োজন আপনারা সেটা কিন্তু নিতে পারেন। আমাদের কাছে কিন্তু কোনো চারার অভাব নেই। আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের ফলের চারাই পাওয়া যায়। আপনারা যে কোনো চারার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে।